আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি কলাতলিতে। কলাতলি বিচের কাছে যে বার্মিজ মার্কেটগুলো আছে, এই মার্কেট দিয়ে আমরা কলাতলি বিচে যাব। তো আজকে চমৎকার আবহাওয়া। আপনারা যারা কেনাকাটা করতে চান তারা এখানে কেনাকাটা করতে পারেন, বাট এর চাইতে বেটার হচ্ছে যে শহরের মূল যে বার্মিজ মার্কেটগুলো আছে, মানে বিশাল বিশাল যে বার্মিজ মার্কেট, ওখানে গেলে আপনাদের জন্য সব রকম পণ্য সাশ্রয়ী হবে। আর যারা কম সময়ের মধ্যে কিনতে চান ঝামেলামুক্ত হবে, তারা এখান থেকে কিনতে পারেন। বার্মিজ সব রকম পণ্য এখানে পাবেন। আপনারা পছন্দ করে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। এই হচ্ছে কলাতলি পয়েন্ট। কলাতলি পয়েন্টে আমরা যাচ্ছি। কলাতলি পয়েন্ট কক্সবাজারের সবচেয়ে কাছের পয়েন্ট। এখানে মূলত বাসগুলো দাঁড়ায়। বাসগুলো দাঁড়ালে সামনে যে বিচটা দেখা যায়, তো এই কলাতলি বিচে আমরা যাচ্ছি এখন। লোকজন তুলনামূলকভাবে বেশ ভিড় আছে সামনে, যদি পিছনে বালির কারণে লোকজন হাঁটাহাঁটি কম করছে, সবাই বিচে অবস্থান করছে বেশিরভাগ। আমরা এই বালি পার হলে আমরা মেন বিচে যেতে পারবো। যারা কক্সবাজার আসার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু এখন নিশ্চিন্তে আসতে পারেন। তুলনামূলকভাবে ঈদের চেয়ে এখন ভিড় অনেকটা কম এখন।